আজ সতেরো জুলাই কাদের পরীক্ষা স্থগিত হয়েছে, আমরা কয়েকটা পরীক্ষা স্থগিত করা হয়েছে। সো Razu Academy থেকে তোমাদেরকে জানিয়ে দিব আজকে সতেরো জুলাই আসলে ডিগ্রি অনার্সের অথবা এইচএসসি কাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। চলো আমরা আজকের ভিডিওতে বিস্তারিত জেনে নিচ্ছি। সো প্রথমত আমি কারিগরি বোর্ডেরটা জানিয়ে দিচ্ছি। কারিগরি শিক্ষা বোর্ডে আসলে এখানে শুধুমাত্র সতেরো জুলাই গোপালগঞ্জ জেলার পরীক্ষা, শুধু একটা জেলার পরীক্ষা স্থগিত করা হয়েছে, বাকি সকল জেলার পরীক্ষা কিন্তু যথারীতি হবে। রুটিন অনুযায়ী সতেরো তারিখের আজকে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম আর উচ্চতর হিসাব বিজ্ঞান এই সাবজেক্টের পরীক্ষা স্থগিত করা হয়েছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর, ঠিক আছে। আর বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেটা সময়সূচি অনুযায়ী চলবে, যেটা আমি আধ ঘন্টা আগে ভিডিও দিয়ে বলেছিলাম। তো নেক্সট জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা রয়েছে, অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা চলমান রয়েছে, কিন্তু দু হাজার তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষের ষোলো তারিখের পরীক্ষা হওয়ার পরে এরপরে মাঝখানে কিন্তু বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিন দিন পরীক্ষা নাই, বন্ধ, ঠিক আছে। তার মানে বিশ তারিখে পরীক্ষা হবে অনার্স চতুর্থ বর্ষের। কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষের আমরা যে নোটিশটা দেখতে পাচ্ছি সেখানে বলা হচ্ছে যে দ্বিতীয় বর্ষের আগামীকালকের পরীক্ষা স্থগিত করা হয়েছে। গত তিন জুন দু হাজার পঁচিশ তারিখের সময়সূচি অনুযায়ী অন্যান্য সকল পরীক্ষার তারিখ এবং সময়সূচি অপরিবর্তিত থাকবে। অর্থাৎ আপডেট যে রুটিনটা রয়েছে তিন ছয় দু হাজার পঁচিশ সময়সূচি অনুযায়ী দেখো সতেরো তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, রসায়ন, হিসাব বিজ্ঞান। সো এই সাবজেক্টে চতুর্থ পত্রের পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত বৃহস্পতিবার আজকের পরীক্ষাগুলো স্থগিত করা হয়। এর আগের আরেকটা যে নোটিশ দেওয়া ছিল, এর আগের নোটিশে আমরা দেখতে পাচ্ছিলাম যে শুধুমাত্র পদার্থবিজ্ঞান চতুর্থ পত্রটা স্থগিত করা হয়েছিল। এই এই পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র এই সাবজেক্টটা কিন্তু পরীক্ষা স্থগিত করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়। পরে এখন নতুন নোটিশ জারি করে তারা কিন্তু পরীক্ষাগুলো স্থগিত করে দিয়েছে। এখন এই যে পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেল, দেখা যায় দর্শন, মৃত্তিকা এই সাবজেক্টগুলো, তো পদার্থবিজ্ঞান কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে এখন যদি আমি তোমাদেরকে সেই ইনফরমেশনটা দিতে চাই, সেটা হচ্ছে পরীক্ষার লাস্টে তোমাদের তিরিশ সাতে পরীক্ষা শেষ হওয়ার কথা রয়েছে, তিরিশ তারিখের পরে গিয়ে তোমাদের কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত, নতুন রুটিন দিয়ে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। সো এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সতেরো জুলাইয়ের পরীক্ষা কাদের স্থগিত হলো নিয়ে আপডেট ইনফরমেশন।